আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান Kashbon থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি যেই বিষয়টা নিয়ে মূলত হাজির হয়েছি সেটা হচ্ছে যারা মূলত বিদেশে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন অথবা ভবিষ্যতে হয়তো বা ফিউচারে আপনারা পাঠাবেন, এই রিলেটেড একটি ভিডিও নিয়ে। আজকে মূলত আমাদের ইন্ডিয়া থেকে বেশ কিছু শিপমেন্ট রয়েছে এবং যারা যারা বাংলাদেশ থেকে চায়নাতে মালামাল পাঠাতে চাচ্ছেন অথবা বিশ্বের যে কোনো দেশে, শুধু তাই নয়, যারা ঢাকা থেকে মালয়েশিয়াতে পিঠা, খাবার আইটেম বা যে কোনো লিকুইড আইটেম পাঠাতে চাচ্ছেন বা দুবাইতে পাঠাইতে চাচ্ছেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, সেক্ষেত্রে আমরা পাঠিয়ে দিব। তো যাই হোক, কথা না বাড়িয়ে মূলত চলে আসি মূল আলোচনায়। আজকের মূল আলোচনায় হচ্ছে ইন্ডিয়া থেকে আমাদের বেশ কিছু প্রোডাক্টস এসেছে বাংলাদেশে, সেই জিনিসটাই আমি আপনাদেরকে দেখাবো যে এখানে কি কি রয়েছে, কি আশয় বিষয় এবং কি কি আমরা নিয়ে আসলাম এবং কত দিনের ডেলিভারি, এই সংক্রান্ত মূলত আজকের আলোচনাটা হবে। তো পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। আমি এই ভিডিওতে দেখাবো কি কি নিয়ে আসলাম, কি আশয় বিষয়, এই ব্যাপারটা আজকে আমি আপনাদেরকে জানাবো বা ক্লিয়ার করবো ইনশাআল্লাহ। আপনি কি বৈধভাবে বিদেশ যেতে চান? আপনি কি ভিজিট ভিসায় ঘুরতে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে অলরেডি প্রবাসে রয়েছেন? ভালো কোনো বিশ্বস্ত এজেন্সি খুঁজে পাচ্ছেন না? তো আজই আমাদের সাথে যোগাযোগ করুন। Air ticketing, visa processing, group tour, package tour, সকল সার্ভিস আমাদের মাধ্যমে আপনি নিয়ে নেন। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে কি কি রয়েছে বা কি কি আসবে। শুরুতেই দেখেন ইন্ডিয়া থেকে কিন্তু একটি খেলনা রয়েছে, এটা যদি একটু জুম করে দেখিয়ে দেন যে ইন্ডিয়া থেকে একটি খেলনা এসেছে, গাড়ি, খুবই ভালো। এটা হচ্ছে গিফট আইটেম, সম্ভবত এক কাস্টমার আমাদের সম্মানিত ম্যাম তিনি পাঠিয়েছে, খুবই ভালো একটি গাড়ি। এর বাইরেও আপনি দেখতে পাচ্ছেন কিছু কেনাকাটা অর্থাৎ শপিং। আপনারা জানেন যে ইন্ডিয়া অর্থাৎ কলকাতাতে কিন্তু অনেক সস্তা জিনিস পাওয়া যায়, মানে দামি জিনিসই কম দামে পাওয়া যায়। হ্যাঁ, এগুলো আমরা খুলবো না, যেইভাবে ছিল এইভাবেই থাকবে। এবং একটি ব্যাগ এসেছে, ব্যাগগুলো আমরা খুলবো না, দেখতেই পাচ্ছেন এগুলো এসেছে। এর বাইরেও কিছু আইটেম রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এই আইটেমগুলো রয়েছে। এটাই মূলত আমরা প্যাকেজিং করে এখন আমরা এটা ওনার অ্যাড্রেসে আমরা পাঠাবো। দেখেন এখানে কি কি আছে এটাই মূলত দেখাবো। এটা এক ম্যাম পাঠিয়েছে, আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখতেই পাচ্ছেন এখানে কিছু বাচ্চাদের জন্য হয়তোবা এখানে একটা মেকআপ রয়েছে, এখানেও একটা কি রয়েছে, একটা ব্যাগ রয়েছে, এখানেও কিছু এটা কি বলে কিছু আইটেম রয়েছে, এখানে একটা খেলনা ব্যাগ রয়েছে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর মাশাআল্লাহ। তো এই জিনিসগুলাই মূলত আসলো। এইগুলো আমাদের চেক দিতে হয়, কারণ এইগুলোর মধ্যে কোনো কিছু যদি থাকে সেক্ষেত্রে কিন্তু লাইবিলিটি আমাদের একটা প্রভাব পড়ে, এজন্য আমরা সবসময় চেক দিই মূলত এখানে কি কি যাবে। তবে এতটুকু শিওর থাকেন যে ওনার কোনো মালামাল রেখে দেওয়া হবে না। হ্যাঁ, এটা রেখে দেওয়ার কোনো সিস্টেম নেই, এটা 100 100, কারণ আমাদের এখানে একটি প্যাকেজিং লিস্ট থাকবে, যার কারণে রেখে দেওয়ার বা কোনো ধরনের কোনো ইস্যু থাকবে না এখানে। বুঝতে পেরেছেন বিষয়টা?
এই হচ্ছে বিষয়। এখানে রেখে দেওয়ার কোনো ধরনের কোনো ইস্যু নাই এবং ওনার যা যা ছিল সেটা আমরা অবশ্যই অবশ্যই দিয়ে দিব। শুধু তাই নয়, এখানে আরও কী কী প্যাকেজিং কিন্তু এখানে একটি হবে না, এখানে প্যাকেজিং হবে 2 থেকে 3টি। হ্যাঁ, সেক্ষেত্রে অনেকে জানতে চান যে আমার প্রোডাক্ট হারিয়ে যাবে কিনা অথবা কেউ রেখে দিবে কিনা, এরকম না। অনেক সময় দেখা যাচ্ছে যে কাস্টমসে কিন্তু চেক দেয়। হ্যাঁ, কাস্টমস যে কোনো বা যাত্রার প্রোডাক্ট চেক দিতে পারে, এটার ক্ষমতা কাস্টমস রাখে। শুধু তাই না, এই যে আমরা দেখেন কীভাবে প্যাকেজিং করে আমরা দিচ্ছি। প্যাকেজিংটা অবশ্যই খুব স্মুথলি এবং খুবই সুন্দরভাবে হবে, because আমাদের এখান থেকে কোনো ইউজ করার সুযোগ নেই, কারণ বিজনেস কিন্তু একদিনের জন্য না। সততা এবং কমিটমেন্ট দুইটা যদি ঠিক থাকে সেক্ষেত্রে কিন্তু বিজনেস অটো চলবে। আমরা কিন্তু জানেন বাংলাদেশের মধ্যে আমরা কিন্তু একদিন যাবৎ ব্যবসা করি না। শুধু তাই নয়, আপনারা জানেন যে বাংলাদেশের মধ্যে কিন্তু আমাদের কোম্পানিটা কিন্তু একটা নামি দামি কোম্পানি। হ্যাঁ, সুতরাং অবশ্যই আমরা কাস্টমারকে সবসময় জিতাতে চাই এবং কাস্টমার যাতে জিতে। হ্যাঁ, কাস্টমার জিতলে আমরা বারবার বিজনেস করতে পারবো। শুধু তাই নয়, আমাদের একটি কাস্টমার আমাদের কাছ থেকে বারবার কিনে, একটি কাস্টমার আমাদের কাছ থেকে বারবার প্রোডাক্টস কিনবে এবং আমরা তাদেরকে সেইভাবেই আমরা তাদেরকে সাপোর্ট দিই ইনশাআল্লাহ। তো তার প্যাকেজিংটা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন কী ধরনের পরিবর্তন চলে এসেছে। এখন কিন্তু যাতে এটা না ভাঙে, হ্যাঁ, এর জন্য জাস্ট যেহেতু উনি ওনার বাসা হচ্ছে বরিশালে যেহেতু সেহেতু আমরা এটা করে দিচ্ছি। এখানেও কিন্তু আমাদের ব্যাপক টাকা খরচ হচ্ছে, তারপরও কিছু করার নাই, because তার মেন জিনিসটা হচ্ছে তার প্রোডাক্ট যাতে কোনো ধরনের কোনো সমস্যা না হয়, যার কারণে খুবই সুন্দরভাবে খুবই স্মুথলি আমরা প্যাকেজিংগুলো করে দিচ্ছি। এ হচ্ছে বিষয়। তো thank you, রেখে দেন। এই যে দেখতেই পাচ্ছেন ওনার প্রোডাক্টটা রেডি। সো এইভাবেই মূলত ওনার প্রোডাক্টটা উনি ডেলিভারি পেয়ে যাবে ইনশাআল্লাহ। এভাবে এই যে দেখতে পাচ্ছেন সব কিছু ওকে ইনশাআল্লাহ। এই যে এখানে ওনার নাম ঠিকানা, এটা একটু টাইম না দেখান, সিওডিতে উনি পেয়ে যাবে ইনশাআল্লাহ, সব ঠিকঠাক ইনশাআল্লাহ। হ্যাঁ, তো thank you so much. যারা যারা পাঠাতে চাচ্ছেন এখন আমরা এটা ডেলিভারি করে দিব তার কাছে, এরকম থাকবে বিষয়টা। হ্যাঁ, সব ঠিকঠাক, 5.5 কেজি ওয়েট আছে এখানে। Thank you.